গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 28শে মে বুধবার, বাজে এখন ওই সকাল 8:30টার মতো। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে জামাকাপড় ছেড়ে আমাদের চা খাওয়াও হয়ে গেছে। তো এই এখন কালকে যে কেকটা বানিয়েছিলাম ওটা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এই সকাল সকাল কেকটা বার করলাম, নিচেও দেবো ইন্দ্রকেও দেবো, একেবারে এখনই ভাগযোগ করে যারটা যাকে দেবো দেবো সেরকমভাবে আলাদা করে রেখে দেবো। তারপরে আমি একটু নিয়ে বসবো, এখন না খানিকক্ষণ বাদে, কারণ আজকে আমি সকালবেলায় কেকই খাবো। তো কেকটা কিন্তু যে কাটছি একদম সফট, দারুণ হয়েছে, এখন অবধি মুখে দিয়ে দেখিনি। তো এই দেখো তোমাদের একটু সামনে থেকে দেখাই, কেকটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো ময়দা ছাড়া সুজি দিয়ে যদি এত সুন্দর কেক হয় তো আমার মনে হয় এটা অনেকই ভালো জিনিস, কারণ সুজি তো খাওয়াটা অনেকটাই ভালো, ময়দার থেকে তো অনেকটাই ভালো, তাই না? কালকে রাত্রে না ভালো বৃষ্টি হয়েছে, টের পেয়েছিস কালকে রাতে যে বৃষ্টি হয়েছে?
না তো।
তুই তো অগরে ঘুমিয়েছিস। আমি মাঝখানে টের পেয়েছি বিদ্যুৎ চমকানোর আওয়াজে, বেশ ভালো দেখলাম মেঘ গুরুম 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 মানে গজরাচ্ছে, তখনই বুঝেছি বৃষ্টি হচ্ছে।
বাষ্প।
আর জানলা খুলে শুয়েছিলাম না, আওয়াজটা পেয়েছি ভালো।
কি সুন্দর।
ও এখন বই নিয়ে পড়েছে। যাই হোক, এখানে আমার যে টুকটাক বাসন মাজা ছিল সেগুলো মাজা হয়ে গেছে, আর এখানে এই বাসনের গামলাটা ওপরে তুলে রেখেছি। আর সকালবেলায় কেকটা বার করে সব ভাগযোগ করা হয়ে গেছে। ও মাম একটু যাবি নিচে? নিচে কেকটা দিয়ে না, তাহলে যা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
আমি কেক সব ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। ওর জন্য একটুখানি রেখেছি, ইন্দ্রর জন্য অনেকটা রেখেছি বেশ খানিকটা, আর নিচে যেটা দেবো সেটাও আলাদা করে রেখেছি, পূজাকে যেটা দেবো সেটা আলাদা করে রেখেছি। করার পর এই যে আমি এখন এটা নিয়ে বসেছি সকালবেলা, এটাই আমার ব্রেকফাস্ট আজকে। এখন বাজে সকাল 9:30, এখন সকাল 11টা। এই আবার রেডি হয়ে নিলাম। বাসন কোসন জল ঝরেনি, রাখতে গেলাম দেখলাম ভেজা, সব বাসন ভেজা। তো এগুলো কী রাখবো, থাক এইভাবে রয়েছে, এসে জায়গা মতো রাখবো। টেবিলটা মোটামুটি পরিষ্কার করেছি, এখন ওগুলো জায়গা মতো রাখতে হবে, থাক। তো হেলমেটও নিয়েছি, স্কুটিতে তেল ভরতে হবে। এই স্কুটিতে তেল ভরার জন্য আমাকে এখন পুরো মার্কেটটা হেলমেট পরেই ঘুরতে হবে পুরোটা। দুখানা ব্যাগ নিয়ে নিয়েছি। বাজারের ডেট আজকে, বাজার যা এনেছিলাম মোটামুটি প্রায় শেষের দিকে, আর একটু কিছু পড়ে আছে। তো বাজারে যাব, তো সবার আগে যাব পেট্রোল পাম্পে, পেট্রোল ভরে ওষুধ কিনতে হবে, আবার ওষুধ কিনে বাজার করব, মুদি দোকান যাব। বেরোচ্ছি যখন সব একবারে সেরেই আসবো, ডবল ডবল বেরোবো না আবার, আবার যেন এক সপ্তাহ পর বেরোতে হয়। তো এই অনেকগুলো কাজ মাথায় নিয়ে বেরোচ্ছি। তবে দুপুরবেলা আজকে রান্নার ঝামেলা নেই, যদি এসে সময় পাই তো কিছু করবো, না হলে কিছু করবো না, শুধু ভাত বসাবো। ডাল আছে, তরকারি আছে, ওই দিয়েই মা মেয়ে খেয়ে নেবো, কারণ ইন্দ্র আজকেও বলে দিয়েছে দুপুরে আসবে না, ওরা আজকে বেরোতে একটু বেলা হয়েছে। তো আসবে না বলেছে, তো ভালোই হয়েছে। এই জন্যই আজকের দিনটা চুজ করলাম যে রান্না যখন নেই তাহলে বাইরের কাজগুলো আজকে সেরে আসি। যেদিনকে রান্না থাকবে সেদিনকে বাইরের কাজ প্লাস রান্না চাপে পড়ে যাব। তো চলো, জানি না মেঘলা মেঘলা তো করছে, আবার রোদে উঠছে, বৃষ্টি পড়লে রাস্তায় ভিজতে হবে। ফুলকপি কত করে গো দাদা? ফুলকপি কত? আমাকে ভালো দেখে তিনটে দিয়ে দাও না।
কপি সব ভালো,
তিনটে দাও, তিনটে দাও।
কপি 25 টাকা পিস,
পুঁই শাক কত? পুঁই শাক কত করে?
30 টাকা। লাল শাক 10 টাকা আছে। 1 কিলো দেবো না 2 কিলো দেবো?
1 কেজি দাও, বেশি না।
সব 30 টাকা।
পোকা পাতা না তো?
বাবা, এইসব কপি সব পোকা বলছেন। এই এত আছে 30 টাকায় ধরলাম।
ঠিক আছে দাও। আর একটা ভালো দেখে লাল শাকের আটি দিয়ে দাও। ব্যাস আর কিছু নাই, দাও। কত গো? এই যে আমাকে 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 কত?
কত বাবু?
35 টাকা। কিছু লাগবে। দেখো তো এটা কত। ভেন্ডি দিয়ে দাও 500-র মতো, আর 200 কাঁচা লঙ্কা দিয়ে দাও। এই টুকটাক বাজার হলো, এখন একটু কুমড়ো নিতে লাগবে। এখন বেজে গেছে 1:15। এই আমি বাড়িতে ঢুকলাম, সমস্ত কাজকর্ম সেরে। কিছু কিছু ভিডিও করতে পেরেছি, কিছু কিছু পারিনি, কারণ বৃষ্টিতে পুরো ঝমঝমিয়ে বৃষ্টিতে পুরো ভিজে গেছি। মাথার এইটা ভেজে নেই, কারণ এখানে হেলমেট পরা ছিল, আর হেলমেট পরলে না এরকম ক্লিপ দেওয়া যায় না, চুল ছেড়ে বাঁধতে হয়, মানে পনিটেল করতে হয়। তো পেছনের চুলটুকু ভিজেছে, নাহলে এইটা শুকনোই আছে। তো এসে জামা কাপড় ছাড়লাম। এখন যদি আমি ভেজা অবস্থায় এসে স্নান করতে ঢুকতাম তো আমার প্রচুর কাজ রয়েছে, স্নান করে এসে এসব কাজ করতে আমার একদমই ভালো লাগতো না। রান্নাঘরও বাসন কোসন গোছানো হয়নি, টেবিলও অগোছালো, প্লাস এখানে এই যে ব্যাগ ভর্তি জিনিসপত্র রয়েছে, তো এগুলোও জায়গা মতো রাখতে হবে। তো স্নান করে এসে এগুলো আর করতে ইচ্ছা করতো না, তো এই জন্য জামাটা ছাড়লাম। আর যেহেতু মাথার এটা ভেজে নেই, তো তাই জন্য আর ই করলাম না। এখন আমার কাজ আছে, যেহেতু রান্না বান্না আজকে নেই, তো এই কাজগুলো এখনই সেরে ফেলবো। সন্ধ্যাবেলা করতে ইচ্ছা করে না, সন্ধ্যাবেলার কাজ থাকে আবার, তাই জন্য এখনই এই কাজগুলো সেরে ফেলবো। সেরে তারপর যত বেলা হোক স্নান করতে যাবো। এই যে সব টেবিলে ঢাললাম। পুঁই শাকটা বেশ ভালো পেয়েছি, থকথকা, পাতা বেশি ডাঁটা কম।
1 কেজির ওপরে পুঁই শাকটা আছে। এখানে একটা লাল শাকের আঠিও এনেছি। ধনে পাতাটা খুচরো ছিল না, তাই 5 টাকা ধনে পাতা দিয়ে দিয়েছে। বেশি করে কুমড়ো এনেছি, পুঁই শাকে লাগবে। ফুলকপি আগের দিন দুটো এনেছি, কম পড়ে গেছে, আজকে 3খানা এনেছি। আর এখানেও গাঠি কচু পেলাম, গাঠি কচু আদা রসুন একসাথে আছে। আর দুটো গন্ধরাজ লেবু এনেছি, জানি না কীরকম হবে না হবে। ভেন্ডি, গাজর অল্প করে এনেছি, পটল এনেছি 1 কেজি, অল্প করে বেগুন এনেছি পুঁই শাকের জন্য। আর এই যে বেশি করে কাঁচা লঙ্কা এনে এসেছি। এই টুকটাক সবজি বাজার করেছি। আর দোকান থেকে এনেছি দুটো দুধের প্যাকেট, সয়াবিন, মুসুর ডাল, পাস্তা, এটা একটা বেকারির বিস্কুট আছে, এই যে এই বিস্কুটের প্যাকেট একটা, সার্ফ এক্সেল ইজি ওয়াশ একটা। ও এই তো। তো এই হচ্ছে আজকে আমার দোকান বাজার। ওগুলো রাখছি, তার আগে না দুধটা জাল দিয়ে নিই, এখন আর ফ্রিজে ঢোকাবো না একেবারে।
আমুল দুধ পিতা হ্যায় ইন্ডিয়া।
পিতা হ্যাঁ ইন্ডিয়া, এই জন্য তো আমুল দুধের খোঁজে ঘুরে ঘুরে আমুল দুধ এনেছি, সব জায়গায় পাওয়া যায় না। ও এটা বন্ধ করে রেখে গেছিলাম,
তোমার পাস্তাটা এরকম কেন? এটা কি কোনো, এটা তো অন্য একটা প্যাকেটে পাস্তা।
না না ওই প্যাকেটেই ছিল, ওখান থেকে আমাকে মেপে দিয়ে দিয়েছে। তো চলো বাজার হাট তো হলো, রাস্তায় কিছুই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। অনেক জায়গায় ওষুধের দোকানে গেছি, এই গেছি সেই গেছি, আর যে যখন ওষুধ টষুধ কিনে বাজারের দিকে ঢুকছি তখন তো একদম ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, প্রথমে বাড়ি থেকে বেরিয়েই আমি পেট্রোল পাম্পে গেছিলাম, তো সেখানকারও ভিডিও কিছু করা হয়নি। পেট্রোল পাম্পে পেট্রোল ভরে পেট্রোল পাম্পে যেখানে যাই ওইখানে একটা বাজার পড়ে, তো প্রথমে না সেই বাজারেই ঢুকলাম যে দেখি কিছু যদি পছন্দ হয় এখান থেকে নেব। তো ওখানে গিয়ে শুধু ফুলকপি, একটা দোকান থেকে ফুলকপি, পুঁই শাক আর তোমার লাল শাক, এই তিনটে জিনিস নিয়েছি। তারপরেও পুরো বাজারটা ঘুরে আসলাম, কিন্তু তেমন একটা নেওয়ার মতো পছন্দ হলো না। তো ওইখান থেকে সোজা চলে এসেছি আবার ওষুধের দোকানে। দুটো ওষুধের দোকানে গেছি, ওষুধ ফষুধ নিয়ে তারপরে একটা সেলোটেপ কিনলাম, একটা চওড়া সেলোটেপের দরকার ছিল, সেলোটেপ কিনে নিয়ে তারপরে একদম সোজা গেছি আমাদের ওয়ারলেস বাজারে, যেখান থেকে আগের সপ্তাহে বাজার করেছিলাম সেইখানে। তো সেইখানে যেতে যেতেই একদম ঝমঝমিয়ে বৃষ্টি, পুরো ভিজে গেছি। তো ওখানে ভাবলাম কি দূর বেরিয়েছি যখন, এখন কোথাও দাঁড়ানোর সময় নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এরপরে গেলে হয়তো ঠিকঠাক মতো বাজারও পাবো না। তো তাই জন্য আর কোথাও দাঁড়াইনি, বৃষ্টিতে ভিজে ভিজেই গেছি। আর রেনকোট যে বার করবো সেটাও আলস্য লাগলো, আবার এক জায়গায় দাঁড়াও, রেনকোট বার করো, রেনকোট পরো, সেই রেনকোটটা ভিজবে, আর রেনকোট পরলে যে আমি যে একদম ভিজবো না তাও না, পায়ের দিকটা ভিজবে। তো ওই সেই ভেজা রেনকোটটা আবার বাড়িতে এসে মেলো, তার জল ঝরতে অনেকটা সময় লাগে, জামা কাপড়ই ঠিকঠাক মতো শুকাচ্ছে না, আবার রেনকোট। তো তাই জন্য ধরুন ধুর থাক গিয়ে বাড়িতে চলে যাবো, সেরকম হলে স্নান টান করে নেবো, সে দেখা যাক, এখন তো ভিজে যাই কোনো ব্যাপার না, আর ভিজতে মোটামুটি ভালোই লাগে, খারাপ তো লাগে না। তো যাই হোক ভিজে ভিজেই গেছি, কোথাও দাঁড়াইনি।
টুকটাক বাজারহাট করলাম। যদি বৃষ্টিটা না পড়তো না তাহলে আরেকটু ঘুরে ঘুরে আরও কিছু সবজি নিতাম, কিন্তু ওর বৃষ্টির মধ্যে যেইটুকু প্রয়োজন, কারণ পুঁই শাক নিয়েছি, পুঁই শাকটা মাথায় রেখে তার সাথে কী কী সবজি লাগবে সেগুলো নিয়েছি। তো গাঠি কচু অনেক জায়গায় খুঁজলাম, খুঁজতে খুঁজতে একটা দোকানে দেখলাম একজন বেশ কিছু গাঠি কচু নিয়ে বসে আছে, তো তার থেকেই গাঠি কচু নিলাম। আর বাকি কুমড়ো বেগুন টেগুন যা লাগে পুঁই শাকে, আর যা যা সবজি চোখে পড়েছে, একটু ঝিঙে নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু সেরকম ভালো ঝিঙে কোথাও দেখলাম না। আর যা বৃষ্টি পড়ছিল বাবা, বৃষ্টির মধ্যে যে আমি ব্যাগ থেকে টাকা বার করে দেবো সেটাও পাচ্ছিলাম না, মানে হাত ফাত তো পুরো ভেজা, হাতটা যে মুছবো জামাতে সেই জামাও ভেজা, মানে কী অসুবিধা করে যে বাজার করেছি কি বলবো। তবু ভাবলাম যে না, আজকে যখন আমি বেরিয়েছি, আজকে যখন আমার দুপুরে রান্না নেই, তো আমি বাইরের কাজটা আজকেই সেরে যাব, বৃষ্টির ভয়ে আমি ঘরে ঢুকে পড়বো না। তাহলে আগামীকাল কিংবা যে কোনো দিনই দুপুরে রান্নাও থাকবে আবার বাজারও, তো দুটো মিলিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কাজেই আজকে যতই বৃষ্টি হোক যাই হোক বাইরের কাজ সেরে তবেই ঘরে ঢুকবো। তো যাই হোক বাজার হাট করে আবার ওই ভেজা অবস্থাতেই মুদি দোকানে গিয়ে মুদি দোকানের সামান্য কিছু জিনিস নেওয়ার ছিল সেগুলো নিয়ে তারপরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে জামা কাপড় ছাড়লাম একবার। আর রাস্তায় যখন ভিজছিলাম তখন ভাবছিলাম যে পুরো গিয়ে স্নানই করে নেব, কিন্তু বাড়িতে আসার পর আমার ঘরের হাল দেখে, রান্নাঘরের হাল দেখে প্ল্যান চেঞ্জ করে ফেললাম, জামা কাপড় ছেড়ে ফেলেছি। ছেড়ে তারপরে এই যে এগুলো সব বলো তো স্নান করার পরে ইচ্ছা করতে করতে স্নান করলেই শরীর ছেড়ে দিত। আমি সমস্ত কাজকর্ম সেরে স্নান করি যাতে স্নান করার পর আমার শরীর ছেড়ে দেয়, আর যেন কিছু করতে ভালো লাগে না। তাই জন্য স্নান যতক্ষণ না করবো ততক্ষণ আমি ঘরের সমস্ত কাজ করে ফেলতে পারবো। তো এই তো সব সেরে ফেললাম। ওদিকে বাসন কোসন গোছানোর ছিল সেগুলো গুছিয়ে লাল শাকটা বেছে ফেললাম। এই যে এখন যে করছি এখন হয়তো একটু অসুবিধা হচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু এরপরে যে আমার কত সুবিধা হবে বলো তো। ওই যে কথায় আছে না, আজকের অসুবিধা কালকের সুবিধা, তো সেই হচ্ছে। আজকে একটু অসুবিধা হচ্ছে ঠিকই, সময় যাচ্ছে এই যাচ্ছে, কিন্তু কালকে তো আমার সুবিধা হবে, সবজিগুলো বার করবো আর ঝপাঝপ রান্না করবো ধুয়ে। তো যাই হোক লাল শাক বাছা হয়ে গেছে, এখন পুঁই শাকটা কাটছি, কেটে ধোবো না, সব এমনিই রেখে দেবো, ধুলে না পচে যেতে সম্ভাবনা আছে, কারণ এমনিতেই বর্ষাকাল বৃষ্টির জল পড়েছে, এমনি রেখে দেবো, যখন রান্না করব তার আগে ধুয়ে রান্না করব। আর পুঁই শাকের সাথে যা যা লাগে সেই সবজিগুলোও কেটে রাখবো, বেগুন, কুমড়ো, গাঠি কচুটা আজকে কাটবো না, গাঠি কচুটা যেদিন দেবো সেদিনই কাটবো, আজকে শুধু বেগুন আর কুমড়োটাই কেটেছি। তো এই শাক পাতাগুলো এখন এই জিপার পাউচে করে জায়গা মতো রেখে দেবো। এবার হয়তো ভাবছো যে ইন্দ্রবাবু খাবে না তো কী হয়েছে, আমাদের দুজনের তো খেতে হবে। আসলে গতকাল রাতের যে খিচুড়ি ছিল তাতানকে বলে গেছিলাম যে খিদে পেলে খিচুড়িটা খেয়ে নিবি। ও সকালবেলা এক টুকরো কেক মুখে দিয়েছিল, মানে ওর জন্য যেটা রেখেছিলাম সেই কেকটা খেয়ে বলছে আমার আর খিদে নেই, আমি আর খাবো না। এখন তাও যখন বেরোচ্ছি আমি 11টার সময়, ওকে বলে গেছি যে খিচুড়িটা বাইরে রাখা আছে, আলু ভাজাও আছে, যদি খিদে পায় খিচুড়িটা বার করে খেয়ে নিবি। তো ও না 12টা না 12:30টার সময় তখন ওর খিদে পেয়েছে, তখন ও খিচুড়ি বার করে গরম করে খেয়েছে। এবার অত বেলায় খেয়েছে মানে বুঝতেই পারছো দুপুরে ওর কোনো পেটে তাপ নেই।
আর আমি এসে ওই দুটো বিস্কুট ফিস্কুট খেয়ে জল খেয়েছি, একটা আম খেয়েছি, এই খেয়ে আমারও মোটামুটি টুকটাক পেট ভরে ভরে ফেলেছি আর কি। তো কাজের তাড়নায় খিদে টিদের কোনো ব্যাপার নেই। আর দুপুরে কি খাবো ভেবেছিলাম শুধু ভাত বসাবো, ডাল আর কালকের যে মিক্স সবজি করেছিলাম না, তো সেটা রয়েছে বেশ খানিকটা, তো ওইটা দিয়ে আমাদের হয়ে যাবে, ভাত বসাবো। কিন্তু ভাতের একটা বাটি বার করে দেখলাম ভাতও বেশ খানিকটা রয়েছে আগের, তো যেটুকু ভাত রয়েছে আমাদের মা মেয়ের দুজনের হয়ে যাবে যদি খিদে পায়, তাই জন্য আর ভাতও বসাইনি। ওই ডাল তরকারি সবজি ওগুলো বার করেছি, বার করে রেখে দিলাম। ঠান্ডাটা কাটলে ভেবেছিলাম সব রকম সব কাজ বাজ সেরে স্নান টান করে এসে তারপর খাবো, কিন্তু একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ করেই চলেছি, করেই চলেছি। তার মধ্যে এই কাজের উপরে আরও একটা প্রেশার এসে গেছে, আমাকে আজকে একটা ব্র্যান্ড শ্যুট করতেই হবে, আজকেই পাবলিশ হবে, তো সেটারও একটা চাপ চলে এসেছে। তো সেইটা করতে গিয়েও আমার বেশ খানিকটা সময় লেগে গেছে। শুধু যদি ঘরের কাজ করতাম তাহলে হয়তো আমি 3টে 3:30-এর মধ্যে আমি স্নান করে চলে আসতে পারতাম। আর এদিকে তাতানকে সমানে জিজ্ঞাসা করছি, কী রে খিদে পেয়েছে, খিদে পেয়েছে? বলছে না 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 না। তা পাবে কী করে, অত বেলায় খিচুড়ি খেয়েছে। তো আমি এই যে এই সমস্ত কাজকর্ম এই রান্নাঘরে সারা হলো, এইবার কিন্তু আমি অনায়াসে স্নান করতে যেতে পারতাম, কিন্তু ওই যে ওই ভিডিওটা করতে বসলাম, করতে বসে এডিট করে তোমার ব্র্যান্ডকে পাঠালাম। ওই করতে করতে এখন কটা বাজে জানো, খেতে বসেছি এখন বাজে 4:45। এই এখনও তাও তাতান বলছিল খাবে না, আমি যেই বললাম আমি একটু মেখে দিচ্ছি খাবি, বলছে হ্যাঁ। তাই জন্য ভাবলাম যেটুকু ভাত আছে ডাল দিয়ে মেখে তরকারি দিয়ে আমিও খাই, ওকেও খাইয়ে দিই, ওরও পেটটা ভরবে। কারণ এখন যদি ও না খায় আমাকে বিকেল হতে না হতেই আমার মাথা খারাপ করে দেবে, খিদে পেয়েছে খিদে পেয়েছে, ওটা আরও বেশি অসুবিধা। তার থেকে এখনই দুটো ভাত মেখে চোখে দুজনে মিলে খাই। তবে হ্যাঁ, আমি এখনও স্নান করিনি, অনেক দিন বাদে এরকম স্নান না করে আমি এরকম দুপুরে খাচ্ছি। আগে এরকম প্রায় হতো, কিন্তু এখন হয় না। আমার এখনও স্নান হয়নি জানো, 5:30টার মতো বাজে। একটা ব্র্যান্ড শ্যুট ছিল, আজকেই ছিল এমার্জেন্সি, কালকে পাঠিয়েছে। এই করবো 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 করে করা হয়নি, এখন একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, খালি পিন করছে এখনই করো, দাও দাও ভিডিও দাও ভিডিও দাও। লাস্টে বাধ্য হয়ে এখনই করতে হলো, করে পাঠালাম। এখনও আপলোড হয়নি, ওখান থেকে কনফার্মেশন আসলে আপলোড করব। শর্টস ছিল, ছোট্ট ভিডিও। তাতান আবার আমাকে হাঁপিয়ে গেলাম। এই যে
মা, এখানে তো তোমার দরকারই পড়তো না, তুমি কষ্ট করে এলে এখন মনে হচ্ছে।
দেখ তাহলে,
কারণ আকাশটা আজকে ভালো আছে, আমি এখানে থেকে আরামসে করা যেত।
তাহলে তুই কর, আমি তাহলে যাই গিয়ে।
তুমি এখানে থাকবে।
ওই যে আমার স্নান হয়নি জানিস।
যাক,
আকাশটা দেখো দারুণ লাগছে। এই যে আমার কুর্তি পরেছে, এটা একদম নাচের জন্য পারফেক্ট।
চলো হবে না, পেজ দিয়েই হলো, পেজ ছাড়া নর্মাল।
আর ওর ফিটিংস হয়ে গেছে, দেখি সামনে ঘর। এই যে সত্যি কথা আকাশটা
তোমার এইটুকু জায়গায় দেখো মেঘ, কালো মেঘ।
সত্যি তাই দারুণ লাগছে।
তোমার মনে হচ্ছে না শনির যে ওইটা হয় ওটা ঘিরে রয়েছে।
প্রকৃতি সত্যি ভীষণ সুন্দর, কি ভাল লাগছে না, পুরো একদম অরিজিনাল লাগছে।
তোমার ক্যামেরাটা কি সুন্দর। আমি আমার প্রকৃতির মধ্যে আকাশটাই বেশি পছন্দ।
আকাশ, গাছপালা,
তুমি দেখো পাখিগুলো, মনে হচ্ছে না কোথাও একটা আটকে আছি।
ওই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না।
কোথাও মনে হচ্ছে না কোথাও একটা আটকে আছি আমরা।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
ও মা, মনে হচ্ছে একটা বড় হল, এই হলে আটকে আছি।
হ্যাঁ নে নে তুই কর।
ছাদ থেকে এসে তারপরে ব্র্যান্ড ভিডিওটা আমি আপলোড করলাম, পাবলিশ করলাম, করে আমি কাঁচা ধোয়াও ভিজিয়েছিলাম এক বালতি, সেগুলো কাচলাম, কেচে ধুয়ে স্নান করে এসে জামাকাপড়গুলো মেললাম সন্ধেবেলা। জানি সন্ধেবেলা জামাকাপড় মেলা উচিত নয়, কিন্তু কিছু করার নেই, এখন না মেললে বালতির মধ্যে ওই ভেজা জামাকাপড় থাকলে না গন্ধ হয়ে যাবে। দিন বাদে এরকম হলো যে আমি এরকম সন্ধ্যাবেলা স্নান টান করে এসে সন্ধে দিলাম। আগে হতো যখন প্রথম প্রথম ইউটিউব খুলেছিলাম তখন কাজের সিস্টেমটা জানতাম না, আর করতে প্রচুর সময় লাগতো। এখন ইউটিউবের কাজ করতে জানা সময় লাগে, তার ডবল সময় লাগতো। তখন নতুন নতুন তো তখন প্লাস সংসারের কাজ, প্লাস তখন তাতানকে নিয়ে এদিক সেদিকে আমাকে বেরোতে হতো, ও যেখানে যেখানে যেত আমাকে নিয়ে যেতে হতো, স্কুল থেকে শুরু করে সমস্ত কিছু। তো আমি না দিশা পেতাম না, আর এরকম প্রায়ই সন্ধেবেলা স্নান করে ঢুকতাম। আমার তখনকার ওই 20-21, 2020, 21, 22, 23 এরকম সময়টার ভিডিওতে প্রায়ই আছে যে আমি সন্ধেবেলা স্নান করে এলাম। আর সেই আজকে এটা অনেকদিন পর হলো। যাই হোক, সব কিছু মানে আজকেই সমস্ত কাজ এমনভাবে হয়ে গেল না যে আর টাইমই পেলাম না। যাই হোক, এবার একটু নিশ্চিন্ত। ওই যে শাক পাতাগুলো বেছে কেটে রাখলাম, ওটা যদি তখন না করতাম তাহলে আমার তখনই স্নান টান হয়ে যেত দুপুরবেলা, তাহলে এখন নিয়ে বসতে হতো। আর ওই কাজটা তখনই করে ফেলেছি বলে এখন একটু রিল্যাক্স। এখন ওই শাক পাতা নোংরা আর ঘাঁটতে হবে না, তখন কেটে কুটে একদম সুন্দর করে ফ্রিজে প্যাকেটে প্যাকেটে করে রেখে দিয়েছি। ব্যাস, এবার রান্না করার সময় একটা করে বার করবো আর রান্না করবো। তো এই তো। ও আবার ইন্দ্র ফোন করে বললো কি, ও তো দুপুরে খায়নি, এটা সেটা খেয়েছে, যাই হোক। তো আমাকে বললো এগরোল খাবে, ও মানে এগরোল খাচ্ছে, খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, এগরোল আবার খাবো না। তা আমাদের দুপুরবেলা অল্প একটু ভাত খেয়েছি, আর খাওয়ার পরে অন্যদিন কী করি, শুয়ে পড়ি। আজকে খাওয়ার পরেও কাজকর্ম করেছি, তো হজম হয়ে গেছে। বলছি হ্যাঁ, এগরোল খেতে আমার বেশ ভালো লাগে। তো আমার জন্য আবার একটা এগরোল দিয়ে গেল টেবিলে। তো এক্ষুনি সন্ধ্যা দিলাম, তো একটু পরে খাবো। খুব একটা যে খিদে পেয়েছিল তা নয়, কিন্তু এগরোল খেতে ভালোবাসি, সেই লোভে পড়েই খাচ্ছি। যদিও দুপুরবেলা অল্প ভাতই ছিল, দুজনে মিলে ভাগযোগ করে খেয়েছি। তাতানেরও খিদে পেয়েছে, ওকে একটু মুড়ি চানাচুর পরে মেখে দেবো, তারপর চলে যাবো ডাইরেক্ট রান্নাঘরে, রান্নাবান্না বসাবো। হ্যাঁ, আজকের দিনটা যেভাবে কাটলো একটু অসুবিধার মধ্যেই এখন আমার কটা দিন কাটছে আমি জানি, এটা অভ্যাস হতে একটু সময় লাগবে, অভ্যাস হয়ে গেলে আবার এটাই আমার মানে অভ্যাসে পরিণত হয়ে যাবে, অসুবিধা তখন আর মনে হবে না। দেখো, যে কোনো ভালো কাজ করতে গেলেই তার একটু সুবিধা অসুবিধা থাকেই, তো সুবিধাটা যখন আমি মেনে নিচ্ছি তো অসুবিধাটাকেও আমাকে মেনে নিতে হবে, তাই না? তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল, তোমার যখন এত অসুবিধা হচ্ছে তাহলে টোটোটা কিনলে কেন? তো দেখো, আজকে আমি বলি, আজকে আমার এই যে ইউটিউবটা চ্যানেলটা চালাচ্ছি, এতেও কিন্তু আমার অসুবিধাই হয়। রাত জেগে জেগে এডিট করতে হয়, না করতে পারলে ভোরবেলা উঠতে হয়, সারাদিন কাজের মাঝখানে আমাকে কিছু আবার ইউটিউবের কাজ করতে হয়, এতে আমার সংসারের কাজেও দেরি হয়, রান্নাবান্না দেরি হয়, আমি রেস্টও ঠিকঠাক মতো পাই না। তো তাই বলে কি আমি ইউটিউবটা ছেড়ে দেবো? আমার তো যেখান থেকে ইনকাম হচ্ছে, যেটা আমার সোর্স অফ ইনকাম, যেখান থেকে আমি ইনকাম করতে পারছি, আমি আমার প্রয়োজনীয় শখ আহ্লাদ ইচ্ছেগুলো পূরণ করতে পারছি, যার জন্য তো সেটার জন্য যেই অসুবিধাটা হচ্ছে সেটাকে তো আমাকে মানতেই হবে। আর যে কোনো কাজ এত সহজে তো হয় না, প্রত্যেকটা কাজেই পরিশ্রম থাকে, পরিশ্রমের ফলই পাওয়া যায়। কাজেই অসুবিধা হচ্ছে বলে যেমন আমি আমার ইউটিউব ছাড়বো না, তেমনই অসুবিধা হচ্ছে বলে যে আমি টোটোটা কিনলাম কেন সেটাও ঠিক না, তাই না? আমি যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ করি তাই জন্যই আমি আমার সুবিধা অসুবিধা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তার মানে এই নয় যে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি কিন্তু লাইফটাকে দারুণ এনজয় করছি।
রান্নাবান্না সেরে রান্নাঘরের জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্না করেছি আজকে এই যে গরম গরম ভাত। ভাত তো করতেই হতো জানতাম, কারণ ইন্দ্র দুপুরে খায়নি, তো ভাতই খাবে আমি জানতাম। গরম গরম মুসুর ডাল করলাম, আর এখানে একটু কাঁচা পেঁয়াজ রেখেছি, আর এই হচ্ছে আলু ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকে সিম্পল ডিনার মেনু।
বেজে গেছে এখন 10টা। আমার এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট, আর কিছু নেই। ওই ঘরে বিছানা টিছানা হয়ে গেছে, শুধু তাতান এই ঘরে বসে আছে, ও উঠলে এই ঘরের বিছানাটা ঝাড়বো ব্যাস। আর আমি রাত্রে কিচ্ছু খাবো না, আমি ওই সন্ধ্যাবেলা এগরোল খেয়েছি ডাবল এগের, আমার পুরো পেট ভর্তি, বারবার জল খাচ্ছি, কিচ্ছু খাবো না। এখন অবধি আমার কোনো খিদে নেই, আমি প্রশ্নই নেই খাওয়ার। ওদেরকে খেতে দেবো, দিয়ে টেবিল টেবিল পরিষ্কার করে, রান্নাঘর তো পরিষ্কার হয়েই গেছে, সেরে হাত মুখ ধুয়ে একদম গিয়ে শুয়ে পড়বো, কারণ শরীরে আর দিচ্ছে না, আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে। দুপুরবেলা অন্তত একটু ঘুমাই রোজ প্রতিদিন, সে যেটুকুই হোক, আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা যেটুকুই হোক, যখন যেরকম। আজকে ঘুমানো তো দূরের কথা, বিছানায় এখন অবধি পিঠ ঠেকাইনি। সেই যে সকালবেলা উঠেছি ব্যাস এই চলছে কন্টিনিউ সারাদিন। তার থেকে বরং রান্নাবান্না করলে খাটনি কম হয়, রান্নাবান্না করলে রান্নাবান্না করি, স্নান টান করি, খাওয়া দাওয়া করি, ঘুমাই, তার থেকে রান্না না করে তার থেকে বরং খাটনি বেশি হয়ে গেছে। যাক ঠিক আছে, এতে কোনো অসুবিধা নেই। কিছু কিছু দিন, কোনো কোনো দিন কিছু কিছু পরিস্থিতি এরকম হতেই পারে যে পরিশ্রম একটু বেশি হয়, আবার আরেকদিন একটু হালকা ফুলকা হয়। আর এখন আমি দেখছি এখন আর কোনো কাজ নেই, ইন্দ্র এখনও আসেনি, ও আসলে ওকে মেয়েকে খেতে দেবো, আমি তো খাবোই না, তারপরে শুয়ে পড়বো। আর এখন যতক্ষণ ও না আসে ততক্ষণ দেখি যেটুকু এডিট করে রাখতে পারি। তবে খেয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে যখন বিছানায় উঠবো, অন্যদিন বিছানায় বসে বসে যেটুকু এডিট করি আজকে আর সেটুকু মনে হয় পারবো না, একদম যারা সা ঠাস খালাস হয়ে যাবো। অভ্যাস নেই না, আর দুপুরে ঘুমানোর এই কদিন একটু অভ্যাস হয়ে গেছে, আগে তো ঘুমাতাম না, কিন্তু এখন ইদানিং অভ্যাস হয়ে গেছে দুপুরে ঘুমানো, তো দুপুরে একটু ঘুমাইনি, প্রচণ্ড মনে হচ্ছে ক্লান্তি লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.